আমি ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া করছি, আল্লাহ যেন তাকে হায়াতে তাইয়্যেবা সিহাতে কুল্লিয়া দান করে। পড়ে আছেন উনি, যে অবস্থা ডাক্তাররা পর্যন্ত হাল ছেড়ে দিয়েছে, কিন্তু দুর্ভাগ্য তার সন্তানটা এখনো আসতে পারছে না, পারবে কিনা তা জানিও না। এই কঠিন মুহূর্তে যিনি সারা জীবন রাম বাম এবং নাস্তিকদের বিপক্ষে অবস্থান নিয়েছিলেন, আপনি দেখেন তার রাজনৈতিক ক্যারিয়ার জীবন, আমি আজকেও দেখছিলাম, তিনি নাস্তিকদের বিরুদ্ধে সর্বোচ্চ ভূমিকা পালন করেছিলেন মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানায় বিশাল এক সমাবেশে। অথচ তার দলের পরিচয় দিয়ে এখন অনেকে নাস্তিক, রাম বাম, বাউল ফাউল তাদের দলের অবস্থান পর্যন্ত ঘোষণা করছে যে তাদেরকে আঘাত করা মানে আমাদেরকে আঘাত করা। ম্যাডাম খালেদা জিয়া যদি সুস্থ থাকতেন ভালোভাবে কথাগুলো আমার মনে হয় তারা বলতে পারত না। তিনি যেহেতু বয়সের একটা দ্বার প্রান্তে এসে গেছে, ৮০ বছর চলছে, ৮০ বছরও মানুষ মরে না, ১০০ বছর পর্যন্ত হায়াত পায় নাকি? ডক্টর মোহাম্মদ ইউনূস কত বছর বয়স? ৮৩। তার মানে খালেদা জিয়ার চাইতেও প্রায় ৩ বছর বড়। সে যদি এখনো সুস্থ থাকতে পারে, মেয়ে লোক তো আরো বেশি পরে মরে, পুরুষের চাইতে বেশি পরে মরে না। সুতরাং আমরা চাই ওনার হায়াতটা যেন আল্লাহ অন্তত এই যে আগ্রাসন বিরোধী ভূমিকা তার, বিশেষ করে ভারত, এই ভারত বিদ্বেষী মনোভাব তার ছিল, সুস্থ থাকলে তিনি এখনো দেখাতেন। আল্লাহ এই কারণে যেন তারে আরো কিছুদিন হায়াতটা বাড়িয়ে দেন। কিন্তু তার দলের পরিচয় দিয়ে এখন ভারত প্রীতি যারা দেখায় তারা আমার মনে হয় ওই দল না করাই ভালো। আপনারা দলের বদনাম করছেন, আপনার কথা খারাপ লাগলেও এটাই সত্য কথা যে ভারত আপনাদের মতো মানুষকে এত বছর গুম করে রেখে দিয়েছিল, আর তারা এসে যদি এখন ভারতের সাফাই গায়, এই বাংলাদেশের মানুষ যত তাড়াতাড়ি বুঝবে যে ইন্ডিয়ার উগ্রপন্থী হিন্দু যারা, এরা আমাদের প্রকাশ্য শত্রু, তত তাড়াতাড়ি এই দেশ দাঁড়াবে। যত দেরি করবে তত পিছিয়ে যাবে। আমি ওপেন ঘোষণা দিচ্ছি, এটা রেকর্ড হচ্ছে, প্রশাসন আছে, সিআইডি আছে, গোয়েন্দা আছে। ভারত এই বাংলাদেশের প্রকাশ্য আজন্ম শত্রু। গোপনে তো করেছেই, প্রকাশ্য। তাদেরকে যে আমরা ঘৃণা করি শুধুমাত্র তাদের কর্মকাণ্ডের জন্য না, তাদের মনের ভেতরে যে বিদ্বেষ, বিশেষ করে মুসলমানদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, লা তাজিদান্না আশাদ্দান নাস।
কুষ্টিয়াবাসী, কোরআনে কারিমের সূরা মায়েদার এই 83 নাম্বার আয়াতে, 82 নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন, লামে তাকিদ দিয়ে, নুনে সাকিলা দিয়ে, অবশ্যই হে নবী আপনি দেখতে পাবেন পৃথিবীতে মুসলমানদের জন্যে জঘন্যতম শত্রু হিসাবে দুইটা জাতি কাজ করছে, এ কিয়ামত পর্যন্ত করতে থাকবে। কত শক্ত কথা আল্লাহ দিলেন, আল্লাহ কি না বুঝে দিয়েছেন? উনি যেহেতু অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব জানেন, এই জন্য বুঝেই দিয়েছেন লা তাজিদান্না, অবশ্যই আপনি দেখতে পাবেন আসাদ্দান নাস, এটা ইসমে তাফসীর সুপারলেটিভ ডিগ্রি, এর উপরে আর কোনো শব্দ আরবিতে নেই। সব চাইতে ভয়ঙ্কর জঘন্যতম শত্রু হিসাবে আপনি দেখবেন মানুষের ভেতরে আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। এক নম্বরে তামাম দুনিয়ায় মুসলমান নিধন করার জন্য চেষ্টা চালাবে ইহুদিরা, দুই নম্বরে মুশরিকরা। আপনি একটু হে আয়াতটার দিকে তাকিয়ে বলেন তো, আয়াতটা কি 100 ভাগ সত্য না 98 ভাগ? আরো জোরে বলেন। 100 ভাগ যদি আমরা মুসলমান যারা আছি বিশ্বাস করে থাকি, এ কথা আপনাকে এখনই বিশ্বাস করে প্রমাণ দেওয়া লাগবে। ইহুদি আর মুশরিক যারা, মুশরিক মানে শুধু হিন্দু না, আল্লাহর সাথে যারা শিরিক করে তারা মুশরিক। কথা বলেন না কেন? সে বিশ্বাসে হতে পারে, কর্মে হতে পারে, আচরণে হতে পারে। পৃথিবীতে যারা আল্লাহর সাথে শিরিক করে সে যেই হোক, এটা মুশরিক। এই মুশরিকদেরকে আপনি মুসলমানদের বিরুদ্ধে জঘন্যতম শত্রুতা করতে দেখতে পাবেন। এই জন্য আমরা তাদের ঘৃণা করি। তাছাড়া হিন্দু যারা এমনিতেই সাধারণ জেনারেল, আমি আপনাদের ঘৃণাও করি না, এমনকি আপনাদের আমি দূরে সরিয়েও দেই না। কিন্তু উগ্র যারা, মদের মরিদ যারা, এ মানুষগুলো মানুষ নামে জানোয়ার এবং কলঙ্ক। গরু জবাই করার কারণে যারা ভারতে মুসলমান পিটিয়ে মেরে ফেলে, এমনকি আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত যারা ভেঙে দিয়েছে, এরা কি মানুষ না জানোয়ার? বলেন বলেন। আমরা ওই জানোয়ারগুলোকে ঘৃণা করি। এর পরের আয়াতে আল্লাহ দিয়েছেন, হে নবী আপনি দেখতে পাবেন তুলনামূলকভাবে খ্রিস্টান যারা, নাসারা যারা, তারাও আপনাদের শত্রু, কিন্তু তারা একটু কম। আজ তামাম পৃথিবীতে সবচাইতে বেশি মানুষ বাস করে খ্রিস্টান ধর্মে, প্রায় 250 কোটির উপরে।
710 কোটি মানুষ তামাম দুনিয়ায় এখন, মাত্র 175 কোটি আমরা মুসলিম, আর 535 কোটি সব কাফের। এ কাফেরদের ভেতরে জঘন্যতম ইহুদি, 2 নাম্বারে মুশরিক, 3 নাম্বারে দাঁড়িয়েছে খ্রিস্টানরা। খ্রিস্টানদেরও ঈমান নেই, কারণ তারা তিন খোদায় বিশ্বাস করে। ওরা বলে আল্লাহ একজন আছে মানি, আল্লাহর স্ত্রী আছে মরিয়ম, বলে নাউজুবিল্লাহ। ওরা শব্দটা কি বলে? মরিয়ম। অথচ মরিয়ম নামে কোরআনে আল্লাহ কিছু দেয়নি, দিয়েছে মারিয়াম। যাদের মেয়ের নাম রেখেছেন, যাদের বোনের নাম রেখেছেন, স্ত্রীর নাম যাদের আছে মারিয়াম, অনেকে মরিয়ম বলে ডাকে। এটা বিকৃতি। এই যে আবুল সরকার যেভাবে কোরআনের আয়াত বিকৃতি করছে, আল্লাহ মানুষ হিসাবে নাস শব্দটা ব্যবহার করেছেন। কুল আউযু বিরাব্বিন নাস, নবী আপনি বলেন আমি আশ্রয় চাই মানুষের মালিকের কাছে। এখানে নাস মানে মানুষ, নাস মানে কি? আর এই শয়তান কোলাঙ্গার কোরআনের আয়াতের বিকৃতি করে বলছে নাস মানে নাচ, আল্লাহ নাচতে বলিস। এখনো পর্যন্ত অনেকে জেনে শুনে অনেক সুশীল নাস্তিক মার্কা সুশীল যারা, তারা ওদের পক্ষ নিয়ে এখনো পর্যন্ত মশাল মিছিল করে। সাহস পায় কোথায়? আগা থেকে গোড়া পর্যন্ত পিটানো লাগবে এদের। কথা বলেন না কেন? ওরা যদি আমির হামজাকে গালি দিত, আল্লাহর কসম আমি কিছুই বলতাম না। যদি আমার বাবা রিয়াজউদ্দিন কেউ গালি দিত, কিছুই বলতাম না, গালি দেন। কিন্তু আপনি সরাসরি আল্লাহর গায়ে হাত দিয়েছেন। এই কথা বলেন না কেন? আল্লাহর কোনো আগামাতা নেই। কোন মুসলমান যার হালকা ইমানও আছে, ও ইসলামী দল না করতে পারে, হালকা ইমানও যার আছে সেও কি স্থির থাকার কথা? কিন্তু যারা তাদের পক্ষ নেয় বুঝতে হবে তাদের ইমানই নেই। এই জন্য মুশরিক। এরপরে আল্লাহ যেহেতু নাসারাদের নাম দিয়েছে, 3 নাম্বারে ওরা মনে করে তাহলে এখান থেকে সংশোধনী কি, মরিয়ম বলে আর ডাকা যাবে না, তাহলে গোনা হবে, মারিয়াম বলা লাগবে। কি কথা বুঝতেছেন? কি বলা লাগবে? কারণ এই শব্দটা আল্লাহ কোরআনে দিয়েছেন, একটা সূরায় নাজিল করেছেন, সূরা মারিয়াম। আপনার 40টা নেকি হবে এই শব্দটা উচ্চারণ করলে। মিম র ইয়া মিম, মারিয়াম, 40টা নেকি পাবেন। আর যদি মরিয়ম বলেন 40টা গুনাহ হবে, কারণ অর্থ বিকৃত হয়ে গেছে।
শুদ্ধ তেলাওয়াতের এত দাম, এত মর্যাদা নবীজি দিয়েছেন। কোরআনে কারিম যাদের অন্তরের ভেতরে নেই ওগুলো মানুষের অন্তরই বলা হয় না। ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইয়ুম মিনাল কোরআন কাল বাইতিল খরিব। নবীজি বলেন যে অন্তরের ভেতরে আল্লাহর কোরআন নেই ওটা মানুষের অন্তর না, উজাড় গৃহ, শয়তানের ঘর। কোন কোরআন অন্তরে থাকা লাগবে? যে কোরআন শরীফ থাকলে আপনার অন্তরের ভেতরে আলো থাক। বহু মানুষ এখানে আমি জানি বসে আছেন যারা কোরআন পড়তেও পারে কিন্তু অশুদ্ধ। কি কথা বললেন না? যে মাঝে মাঝে কিছু তেলাওয়াত শুনি, বঙ্গবন্ধুর দোয়া করার আগে তেলাওয়াত করে, ও কি কোরআন শরীফ নাজিল করে না পড়ে তা আল্লাহ জানে। গোপালগঞ্জের এক মৌলবীর দোয়া শুনছিলাম, উনি আলেম না মৌলবী, বঙ্গবন্ধুকে জাহান্নামের একেবারে মাঝখানে পাঠিয়ে দিয়েছে। ওর আগে যে তেলাওয়াত গুলো করলো, সূরা ফাতিহা, সূরা ইখলাস, আমার মনে হচ্ছে ওর জীবনে ওইভাবে পড়লে নামাজ হয় না। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, এখানে নুন সোয়াদ র নাসর আছে, নাসর মানে সাহায্য। আল্লাহ পাক বলেন যখন আল্লাহর সাহায্য আসবে তখন আপনি বিজয় দেখতে পাবেন। তো কেউ যদি এখানে সোয়াদ বাদ দিয়ে সিন উচ্চারণ করে, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, সোয়াদ মুখ গোল হয়ে উচ্চারণ হয়। এটা যদি কেউ সিম্পলি উচ্চারণ করে নাসরুল্লাহ, নাসরুল্লাহ, সোয়াদ মুখ গোল না করে সিন দিয়ে উচ্চারণ করলে নুন সিন র, এই নাসর মানে ঈগল পাখি। বাংলা অর্থ কি দাঁড়িয়েছে দেখেছেন? যখন আসবে ঈগল পাখি তখন বিজয় পাবেন। একটা কথা হইল, খালি একটা অক্ষর পাল্টিয়েছেন আপনি, পুরা অর্থ চেঞ্জ হয়ে গেছে। ও কুষ্টিয়াবাসী, আমি যেটা এখান থেকে বলতে চাই, খ্রিস্টানরা যেহেতু মরিয়ম বলে ডাকে, এমনকি তারা আল্লাহর স্ত্রী বলে তাকে বলেন নাউজুবিল্লাহ, এবং তারা হযরত ঈসা আলাইহিস সালামকে বলে এটা আল্লাহর সন্তান। এই জন্য খ্রিস্টানরাও কাফের। খ্রিস্টানরা কি কাফের হলেও তারা মুসলমানদের শত্রুতা খুব বেশি না, ওরা কাছাকাছি শত্রু। ইহুদি খ্রিস্টানদের মতো এত জঘন্য না। তামাম দুনিয়ার দিকে তাকিয়ে বলেন, আমি যতটুকু লেখাপড়া করি, দেখি, বুঝি, ইহুদি এবং মুশরিকদের চাইতে খ্রিস্টানরা মুসলমানদের একটু আপন। ওদেরও বিবেক, ওদেরও ঈমান নেই, কিন্তু ওদের হালকা বিবেক আছে। যদিও খ্রিস্টান এখন আর ওই খ্রিস্টান পৃথিবীতে নেই যেভাবে খ্রিস্টান হওয়া দরকার।